জর্দা ভারতীয় উপমহাদেশের একটি ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী মিষ্টি। অনেকে এটাকে মিষ্টি পোলাও বলে থাকে। চাল সিদ্ধ করে তার মধ্যে রং, চিনি, গুড়, এলাচ, কিশমিশ, জাফরান, পেস্তা, বাদাম দিয়ে সুস্বাদু করে তৈরি করা হয়। জর্দা শব্দটি এসেছে ফার্সি শব্দ জারাদ থেকে। এর অর্থ হলো হলুদ রং। এই জার শব্দটি থেকেই এই খাবারের নামটি এসেছে জর্দা। বিরিয়ানির সাথে এই মিষ্টি ভাত বা জর্দা উপস্থাপিত করার প্রচলন বহু প্রাচীনকাল থেকে। আমাদের এই উপমহাদেশে ছোট বড় যে কোনো অনুষ্ঠানে জর্দা পরিবেশন করা হয়। অনেক সময় দেখা গিয়েছে বিভিন্ন মাজারে সিন্নি হিসেবেও জর্দা দেওয়া হয়। মোগল সাম্রাজ্যের সময় জর্দা খাদ্য হিসেবে অত্যন্ত জনপ্রিয়তা পায়। প্রথাগতভাবে আমাদের এই উপমহাদেশে জর্দা প্রতিটি অনুষ্ঠানের একটা অপরিহার্য অঙ্গ হিসেবে রয়েছে।